এই নাম্বারে এমনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, কেউ যদি ভিডিও কলে কথা বলতে চান।
মানে ইমোতেও কথা বলতে পারবেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
নদী।
নদী। কোথায় থাকেন নদী আপু আপনি?
আমার দেশের বাড়ি জামালপুর।
দেশের বাড়ি জামালপুর।
হুম।
থাকেন কোথায় আপনি?
এখনকার বর্তমান ঢাকাতে আছে।
ঢাকাতে কার সাথে থাকেন?
আমার আম্মা আছে, আম্মার লগে থাকে, ছোট একটা ভাই আছে।
আর আপনার বাবা?
আব্বা তো আর একটা বিয়ে করছে, ওই জায়গায় থাকে, আমার খবর নেয় না।
আপনার বয়স কত?
১৯ বছর।
১৯ বছর।
হুম।
বিয়ে শাদী হয় নাই আপনার?
না, এখনো বিয়ে শাদী করে নাই।
তো এখনো বিয়ে শাদী হইল না কেন?
এখন বিয়ে শাদী হয় না, এমনি যদি গৃহস্থের মধ্যে থেকে বিয়ে শাদীর কথা আসে তাহলে এমনি যৌতুক চায় বিয়ে শাদী করতে পারি না।
এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, কিরকম লোক হইলে তার কাছে বিয়ে বসবেন?
এই ধরেন যে আমার খাওয়ান ভরণ পোষণ দিতে পারবো, সে যদি একটু গরিব হয় তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা
মনে করেন একটা হাত না থাক পা না থাক, সে যদি আমার হাতটা শক্ত করে ধরে আমার এমনি ভরণ পোষণ দিতে পারে তাহলে আমি বিয়ে শাদী করুম।
আচ্ছা আচ্ছা। তো সেই লোকটা যদি বাহিরে থাকে?
বাইরে থাকলেও সমস্যা নাই, সে যদি আমার অপেক্ষা করতে বলে তাও আমার সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ভিডিওতে ফোন নাম্বার দিব।
মুখস্থ আছে ফোন নাম্বার?
হ্যাঁ আছে।
বলেন ফোন নাম্বারটা।
0199 280 78 59।
0199 280 78 59।
হ্যাঁ এটুকুই মনে ছিল না।
এটা কি? আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
0199 280 78 59।
0199 280 78 59।
হুম।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন তো?
হ্যাঁ, এই নাম্বারে এমনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, কেউ যদি ভিডিও কলে কথা বলতে চান।
মানে ইমোতেও কথা বলতে পারবেন?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম নদী।
নদী। তো ঠিক আছে নদী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।